bangladesh এর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, Sylhet এর সাবেক তিন সংসদ সদস্য, Sylhet সিটি মেয়র, পুলিশ কর্মকর্তা সহ ছিয়াত্তর জনের নামে শাবিপ্রবির শিক্ষার্থী রুদ্র সেন নিহতের ঘটনায় Sylhet এর আদালতে মামলা দায়ের করা হয়েছে। উনিশ আগস্ট সোমবার সকালে Sylhet এর অতিরিক্ত চিফ ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটি দায়ের করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শাবিপ্রবির সমন্বয়ক আবিদুল ইসলাম। মামলায় প্রধান আসামি করা হয়েছে bangladesh এর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। Sylhet সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, Sylhet তিন আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব, মৌলভীবাজার দুই আসনের সাবেক সংসদ সদস্য শফিউল আলম চৌধুরী নাদেল, সুনামগঞ্জ এক আসনের সাবেক সংসদ সদস্য রনজিত সরকার, Sylhet সিটি কর্পোরেশনের বিশ নং ওয়ার্ড কাউন্সিলর আজাদুর রহমান আজাদ, Sylhet জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাহেল সিরাজ, সভাপতি নাজমুল ইসলাম, মহানগরের সভাপতি কিশোওয়ার জাহান সৌরভ, সাধারণ সম্পাদক নাইম ইসলাম, সেই সাথে শাবিপ্রবির সাবেক ভিসি ফরিদ উদ্দিন, Sylhet মেট্রোপলিটন পুলিশ কমিশনার আজবাহার আলী শেখকে। এছাড়া অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ গোলাম দস্তগীরও আছেন এই মামলার আসামি হিসেবে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে Sylhet এ পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে পুলিশের গুলিতে নিহত সাংবাদিক এটিএম তোরাব হত্যায়ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, Sylhet মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার সাদেক দস্তগীর কাউছার, অতিরিক্ত পুলিশ কমিশনার আজবাহার আলী শেখ সহ আঠারো জনের নাম উল্লেখ করে হত্যা মামলা করা হয়েছে। সোমবার উনিশ আগস্ট দুপুরে নিহত সাংবাদিক তুরাবের ভাই বাদী হয়ে Sylhet এর অতিরিক্ত চিফ ম্যাজিস্ট্রেট আদালতে এই দরখাস্ত মামলা দায়ের করেন। মামলায় অজ্ঞাত আরও আড়াইশো জনকে আসামি করা হয়। বিগত উনিশ জুলাই পেশাগত দায়িত্ব পালনকালে পুলিশের টার্গেটকৃত গুলিতে নিহত হন সাংবাদিক এটিএম তোরাব। এর পাশাপাশি দেশের বারোটি সিটি কর্পোরেশনের মতো Sylhet এর মেয়র আনোয়ারুজ্জামানকে মেয়র পদ থেকে অপসারণ করা হয়েছে। তার স্থলে Sylhet সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে Sylhet বিভাগীয় কমিশনার জনাব আবু আহমদ সিদ্দিকীকে।